আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun Vlogs থেকে বলছি। সবাই কেমন আছেন? দেখেন, আমি একটু শুড়ীঘাটা বাজারে যাচ্ছি। তাকে আজকেরা বাজারে আজকে হাটবার, তাও দেখেন আজকের দিনটা খারাপ। দেখেন, এখানে প্রচুর আমাদের এলাকার দিকে মেঘ হয়ে গেছে। এখন মেঘের অবস্থা খারাপ। আকাশটা এখানে আকাশটা দিকে অনেক দিন ধরে পানি হয়নি। অনেক ফসল টসল অনেক অনেক নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয়ে, গাছে পানি হয়নি এখন। এখন আজ দুদিন ধরে পানি হচ্ছে। একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে খারাপ। এখন বর্তমান ধান কাটছে তো, ধান কাটছে, ধান কাটার সিজন তো। এখন তো বৃষ্টি হলে একদিক দিয়ে সমস্যা, আর একদিক দিয়ে ভালো। দেখেন কি সুন্দর আকাশটা, কি সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহ আল্লাহ বিশেষ। দেখেন, এখন অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে আল্লাহ আল্লাহ সব কিছু করতে পারে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে আকাশটার অবস্থা। দেখেন, এখানে আমার Pk Naimur Daily Fun Vlogs আমার ইউটিউব চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর Pk Naimur যদি সাবস্ক্রাইব ফেসবুকে, ফেসবুক পেজে একটু ফটো দেবেন। সবাই ভালোবাসা দোয়াই। আপনাদের মাঝে আমি একটু নাচলাম, একটু মজা আনন্দ করতে আসলাম। আর যদি আর আমার দুটো তিনটি আর দুটোর মতো চ্যানেল আছে, যদি সার্চ করেন Pk Naimur সার্চ করলে একই চ্যানেল একবার তিনটে চ্যানেল চলে আসবে। সবাই ওইগুলো ঢুকে একটু সাবস্ক্রাইব বেল বাটনটা চালু করে দেন। সবাই ভালোবাসার দোয়াই দেখেন। দেখেন, দক্ষিণ দিকে এখন বাতাস মনে হয় সয়। এদিকে দেখেন কলা গাছ, কলা গাছ কি অবস্থা দেখেন, কলা গাছের অবস্থা অনেক খারাপ। এখানে কলা গাছের অনেক খারাপ। আকাশটা অনেক অল্প গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে আকাশ মেঘে মেঘে ভাব, পানি পড়ছে তো অল্প অল্প করে। আজকে আপনাদের মাঝে ভালো ভিডিও করতে আনতে পারবো নাকি উপায় আল্লাহ জানে। সবাই ভালোবাসা দোয়া করবেন আমার জন্য, আমার মা বাবাকে সবাই দোয়া করবেন, আমাকে একটু দোয়া করবেন। আমি আস্তে আস্তে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও ফোকাস আনতে পারি। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর দেখেন।
আস্তে আস্তে আপনাদের মাঝে আমি যাচ্ছি শুড়ীঘাটা বাজারে আজকে হাট বার, তাই সবাই আর ভিডিওগুলো দেখবেন। এখানে কি সুন্দর, কি সুন্দর ফোকাস দেখা যাচ্ছে দেখেন। এখানে দেখেন পাখি উড়ে যাচ্ছে। আরো দেখেন অনেকে ধান কেটে পায়নি, তার মধ্যে বৃষ্টি দেখেন, বৃষ্টি হচ্ছে দেখেন। সবাই তো এখনো ধান কেটে পায়নি। এখানে দেখেন আরো এখানে আরো কি সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদের ভালোবাসা দয় অনেক, আমাদের গ্রামে অনেক কিছু আছে। এখন তো গরমকাল, এই জন্য তো সব কিছু দেখা যায় না। শীতকাল দিকে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। শীতকাল জিনিস, শীতকাল গনে আমি আপনাদের নিয়ে আসবো সুন্দর সুন্দর ভিডিও। এখানে আমাদের সেই শুড়ীঘাটা রাজার পদ্মা সেতু উঠে যাচ্ছে, কোনো সমস্যা না। এই দেখেন কি সুন্দর কলা গাছ দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর কলা গাছ। এখানে কি সুন্দর সুন্দর কলা গাছ দেখেন। এখানে কি দেখেন কলা, ছোট করে কলা গাছ দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর কলা হয়েছে দেখেন। ঘেন্টের আছে এখানে। এখানে ধান ক্ষেত। আরও আমি আপনাদের নিয়ে যাচ্ছি সামনে। এখানে আরও এদিকে আর সামনে যাচ্ছি। আপনাদের ভালোবাসা দেয় আমার ইউটিউব চ্যানেল আস্তে আস্তে বড় হচ্ছে। একটু ভালো করে ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর ভালো করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা দেয়। আর ওই একই নাম যদি সার্চ করেন, আরও চ্যানেল আসবে আপনাদের ভালোবাসা দেয়। ওইগুলো একটু ঢুকবেন আইডিতে, দেখেন আমাদের সেই শুড়ীঘাটা বাজার ব্রিজ, ব্রিজের মুখী আমি চলে যাচ্ছি। সবাই আস্তে আস্তে দেখেন। এখানে দেখেন, আমি আর আপনাদের মাঝে আর বেশি সময় থাকবো না, পরের ভিডিও করতে হবে। আপনাদের মাঝে আর থাকবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনাদের মাঝে এই পর্যন্ত। দোয়া করবেন আমার জন্য, আর ভিডিওগুলো দেখবেন, আর আমার মা বাবাকে সবাই দোয়া করবেন। সবার সুস্থ দেখে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।